সরকার কেন পিনাকি এদের উপরে এই কয়েকজন তিনজনের উপর নির্ভরশীল হয়ে পড়লেন আমি যদি বলি না এটা একটা ভুল ধারণা তাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছে সেটা হলো যে দেখুন আমি ডক্টর সাথে আমার ছবি দিয়েছি আপনারা জানেন ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় আমি যখন এই गवर्नमेंट পিনাকীরা অন্যরা ফেলে দিতে চায় এটাকে এনজিও গ্রাম गवर्नमेंट এইটাই হচ্ছে না বুকে বোমারাইকে উপদেষ্টাদের উপর ছাপায় পড়তে হবে এবং যখন আসিফ নজরুলকে রাস্তা দিয়ে পিটায় কুত্তা দিয়ে সামথিং করার ঘোষণা সবাই আসলো আমি আমরা দেখলাম যে হাই হাই এই গভর্নমেন্টকে তো বাঁচানো মুশকিল এই গভর্নমেন্ট যদি আমি না বাঁচাই তাহলে আমার জুলা বেঁচে থাকবে না আমাকে কেবাস তৈরি হবে এবং সেই ক্যাওয়াজ তৈরি হলে আলটিমেটলি লাভবান হবে কে ইন্ডিয়া ইন্ডিয়া লাভবান হলে ইন্ডিয়ার লাভের সব গুড় খায় আওয়ামী তো আমার আমাকে তো এই গভর্নমেন্টকে বাঁচাইতে হবে তখন আমি ঢাকায় গেলাম আপনাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা ঢাকায় একটা বিগ প্রোগ্রাম করলাম যেই জায়গায় বাংলাদেশ সরকারের উপদেষ্টারা থাকলো ছাত্র নেতারা থাকলো ছিলেন সবাই ছিলেন এবং সেখানে যে যখন আমরা কখন গেলাম যখন দেখলাম যে সরকারকে আলটিমেটাম দেওয়া হচ্ছে এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে ডিজি পরিবর্তন করতে হবে এটা করতে হবে নাইলে ফেলে দিব ভাষায় দিব তখন আমরা যে সবাই আমরা একসাথে মেসেজটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম যে ন রাষ্ট্র এত সহজ না এই রাষ্ট্রকে আমার মধ্যপন্থায় রাখতে হবে আমি এটা ডানপন্থীদের হাতে দিব না মধ্যপন্থায় রাখার জন্য আমার রাষ্ট্রের যে চরিত্র যারা নির্মাণ করার চেষ্টা করছে তাদের আমার পাশে থাকতে হবে যদিও আমি তাদের কর্মকাণ্ডে এখন ত্যাক্ত বিরক্ত রাইট তো সেই সময় যে আমার সরকারের সাথে যাদের সাথে কথা হয়েছে দরজন অন্তত ছয় জন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে দেখা সাক্ষাৎ এগুলো পাবলিককে দেই না দেওয়া উচিত না বলে দেই না তো যাই হোক তখন একটা বিষয় আমি দেখলাম যে দেখতাম তখন কিন্তু তারা গভর্নমেন্টের স্টাবিলিটি ডি এস্টাবলিশমেন করার জন্য যে ফোর্ট গুলো কাজ করছে তাদেরকে কেমনে নিউট্রালাইজ করা যায় সেটার জন্য আমাদের সাথে একটা সুসম্পর্ক ছিল যে আমরা যারা স্টেবিলিটির পক্ষে কথা বলি মধ্যপন্থার পক্ষে কথা বলি পরে দেখা গেল যেহেতু সরকার লাইক কমেন্টের উপর নির্ভর করে সোশ্যাল মিডিয়ায় পরে আমাদের লাইক কমেন্ট তো অতটা বেশি না তাই না তারা মনে করলো আরে ইউনিস পাঁচ বছর এবং সরকারের মধ্যে ওই যে ভূত ঢুকে গেল যে যারা এখানে পাঁচ বছর রাখবে ক্ষমতাকে দীর্ঘায়িত করবে উপদেষ্টাদের বাচ্চা শিশুরা এখানে ইনভলভ হয়ে গেল এবং একই সাথে যারা সারা জীবনে তাদের ফেসবুকে দু লাইক পায় নাই এই সরকারের দায়িত্ব নেওয়ার পর যখন দু হাজার লাইক পাচ্ছে তারা মনে করছে দিস ইস আওয়ার টাইম টু ইউনো এক্সপ্যান্ড তো যেখানে লাইক কমেন্ট আছে সেখান তারা ধাবিত হলো এবং এটা সুকৌশলে ইউনোসেট পুরা গভর্নমেন্টকে মধ্যপন্থা থেকে তারা রাইট স্টুইং এর দিকে ঢুকায় ফেললো

আমি তো সেটাই বলছি এবং খলিলুর রহমান হচ্ছে আদিলুর রহমান সুপুরের ভাইরা ভাই না মামতা ভাই না চাষাতো ভাই তারপরে হচ্ছে যে মিডিয়ার হত্যায় যারা আসামি ছিল তাদেরকে খালাস দেয়া হলো আর এক ইউটিউবারের কথায় না না এগুলো সরকার আমি তো বললাম এগুলো তো একটা প্রচ্ছন্নভাবে রাষ্ট্রকে আমার স্পষ্ট মনে আছে তখন সরকারের বিরুদ্ধে চরণ করার এক নম্বর গ্রাউন্ড কি ছিল গ্রাউন্ড হচ্ছে ফারাবিকে ব্লগার ফারাবিকে বক্তে দিতে হবে নাইলে তোমার সাথে আমি নাই গভর্নমেন্ট বেশি বেগে বসলো যে না এটা তো এভাবে দেওয়া যাবে না সেই জায়গা থেকে তাদের সাথে শত্রুতা তারপরে যখন তারা দেখলো যে না ঠিক আছে শত্রুতা করে তো লাভ হচ্ছে না এই গভর্নমেন্ট স্টেবল হয়ে গেছে এই গভর্নমেন্ট তো যারা গভর্নমেন্টের পেছনে কাজ করছে তারা তো জয়ী হয়ে গেছে আচ্ছা ঠিক আছে তাহলে আমরা আমাদের কোর্স চেঞ্জ করে এই গভর্নমেন্টকেই কিভাবে ওন করা যায় এবং বিপ্লবী করা যায় সেটা নানান রকম ফন্দিফিকেট করতে থাকলো এবং ফন্দি ফিকিরের মধ্যে ঢুকে গেল ইকুচকরি মহলটা মহল ঢুকে যাওয়ার কারণে আজকে ডক্টর ইউনুস যে ব্যক্তি জীবনে নামাজ পড়ে না যে ব্যক্তি জীবনে একজন মানুষ তাকে আমরা ডানপন্থীদের পিতা বানায় ফেলছি মবের পিতা তাকে আমরা হেফাজতের আব্বা বানায় ফেলছি এটা তো ডক্টর ইউনুস এর জন্য সারা জীবনের সবচেয়ে বড় অপচয় ডক্টর ইউনুস এ সবচেয়ে সারা জীবনের আজকে সায়নের মতো কণ্ঠশিল্পী বলছে ন আমিও সায়ন কি আজকের বিপ্লবী আজকের প্রতিবাদী সায়ন না Nadia বলেন শায়ন্তি আজকের বিপ্লবী না কত আগে দিকে অনেক আগে আসবেরি হক বাঁধন যার যে জুলাই রাস্তায় না নামলে ঢাকার আরবান ক্লাস ঢাকার কালচারাল লোককেও মাথের নান্ত না সেই আসবেরি হক আজকে বাঁধন বলছে যে ন আই অ্যাম উইথ নট ইউ গাইস আমি তোমাদের এই সব ছাত্রবের মধ্যে নাই তো এইটা তো ডক্টর ইউসেফ সারা জীবনের যে অ্যাচিভমেন্ট তার সবচেয়ে বড় স্থলন Jesse পিতা হয়ে গেছে বাংলাদেশে এবং সেটাকে সুচারু ভাবে করছে এই গোষ্ঠী আমরা আচ্ছা আমার মনে পড়ছে যে তিনিও তো ধর্মে কর্মে বিশ্বাস করেন না তিনি আধ্যাত্মিক তিনি নাস্তিক অনেক কিছু রাইট তো তিনিও তো একজন একজন গুরু হয়ে গেলেন রাইটিস এটা ঠিক আছে ওই যে আলু পোড়া খেতে চায় রাষ্ট্রকে ধরেন আপনাকে এই রাষ্ট্রের দ্বন্দ্বটা বুঝতে হবে সেটা হলো আপনি শেখ হাসিনা যেমন যে অশুভ শক্তির ক্ষমতা আহরণের সব রাস্তা আমরা বন্ধ করেছি কোনোদিন আর কেউ কিছু করতে পারবে না কিন্তু এই অশুভ শক্তি বলতে তিনি যাদেরকে বুঝাতেন আর্মি এবং অন্যান্যরা হয়তো ইন্টারভেন করতে পারবে না কিন্তু তার মাথায় কোনোদিন স্বপ্ন ছিল না বাংলাদেশের রাস্তায় পাঁচ কোটি মানুষ দেড় কোটি মানুষ এসে তাকে বলবে যে নো আই নট উইথ ইউ রাইট তো সেই জায়গায় আজকে একটা গভর্নমেন্ট এসেছে এই गवर्नमेंटটা এখন আমরা বলছি একটা ভ্যাকুয়াম সময় এই ভ্যাকুয়াম সময়ে দেখুন ইনুস এমন একজন ব্যক্তি কালকে যদি দেশে দুই লাখ মানুষ রাস্তায় এসে গ্যানজাম করে পরশুদিন তিনি প্যারিসের টিকিট কেটে প্যারিসে চলে যাবেন টোকিও চলে যাবেন এই ডক্টর কিন্তু অনেক বিশ্লেষকরা বলছেন এটা তিনি কোনোভাবে যাবেন না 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 আমি সেটা বলছি না সে তো পতাকের হুমকি দিয়ে রাখছে একটা মানুষ যদি একটা মানুষ যদি যোদ্ধা হয় সে কখনো তার সমর্থক বেশকে ছেড়ে যায় না সে কখনো তার ওয়াদাকে ছেড়ে যায় না আপনি ডোনাল্ড ট্রাম্পকে দেখছেন সে ওরিয়ান সে ডানপন্থীকে সে ওরিয়ান সে তার সমর্থক বেশকে ছেড়ে যায় না ইয়েস আমি জেলে যাবো আমি গুলি খাবো কিন্তু আমি তোমার সাথে আছি আপনি কি ডক্টর ইউনিভার্সিটি মনে করেন ডানপন্থীদের ওরিয়ার সে তাদেরকে ওন করে আজকে রাস্তায় গাঞ্জাম হলে সে পালায় যাবে দুই দিনের মধ্যে ডক্টর খলিল তিন সেকেন্ডের মধ্যে পালায় যাবে কিন্তু পালায় যাবার পরে আমার রাষ্ট্রের দখল কার হাতে যাবে এটা তো আমার সবচেয়ে বড় চিন্তা সেই জায়গায় আমি চাই একটা পার্লামেন্টারি সিস্টেম আমার যত তাড়াতাড়ি ঢুকবে তখন এই অশুভ শক্তি তুমি ক্ষমতা দখল করবা পার্লামেন্টের মধ্যে দিয়ে আসো প্রয়োজনে তুমি মধ্যবিত্ত নির্বাচনের দাবি তুলো আমি যদি গভর্নমেন্ট পরিচালনায় অক্ষম হয় মধ্যবিত্ত নির্বাচন দিয়ে তুমি আসো রাষ্ট্র পরিচালনায় আসো কিন্তু এই যে আলু পোড়া খাওয়া রাষ্ট্রকে ডানপন্থীদের হাতে নিয়ে যাওয়া এবং এই কুটু করে এমন একজনকে বাসানো যে দীর্ঘমেয়াদী শরীর চালাবে এইটার যে পরিকল্পনা সেই পরিকল্পনার মাস্টার মাইন্ড হিসেবে এটা কাজ করছে আমরা সেই জায়গাটা বারবার ইন্ডিকেট করার চেষ্টা করছি বলছি যে ন আমাকে পার্লামেন্টের সিস্টেমের মধ্যে ঢুকতে হবে রাষ্ট্র পরিচালনা যত খারাপ দলই হোক আমি ভোট দিয়ে যেহেতু তারা একটা বড় সংস্কার এগ্রি করছে যে পাঁচ বছর পর পর তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন তারা এগ্রি করছে দিস ইজ দ্য বিগেস্ট প্রমিস এইটা যদি এনসিওর হয় তাহলে আমি খারাপ হইলে আমাকে তুমি বাতিল করে দাও কিন্তু ভালো একজনকে নিয়ে আসো বাট নট আলু পোড়া যারা খাইতে চায় তাদের জন্য না ওইটাই হলো আমাদের ফাইটের জায়গাটা এখন তো ফরান মাজার কোন লাইনের লোক ফরান মাজার হলো ধুরন্ধর এবং হচ্ছে যে ইনকনসিস্টেন্ট আমি যদি বলি

এটিএম এটিএম আজহা সাহেব ওনাকে ইয়ে করা হলো আজকে বেকুসুর খালাস আপনি যেটা বলছিলেন ঈদার ফাঁসি অথবা বেকুসুর খালাস এই দুটোর মাঝখানে কোনো জায়গা নাই যে আমরা আহ তেরো সাল থেকে যে কথা বলে আসছি যে একটা ধরেন আহ বিচারিক প্রক্রিয়াটা একটা সুষ্ঠু বিচারিক প্রক্রিয়া হতে হবে সেটা আপনি যেটাই করেন না কেন আপনি জানেন যে এই লোকটা চিহ্নিত রাজাকার এই লোকটা ধর্ষক আমি জানি তারপরে একটা প্রপার রাস্তায় আপনাকে থাকতে হবে সেই জিনিসটা কিন্তু এখন আর নাই এখন ফরাদ মজার বাংলাদেশের অন্যতম প্রধান পণ্ডিত ব্যক্তি আমি ওনার পাণ্ডিত্য নিয়ে এক লাইন সন্দেহ করতে চাই না উনি খুব ঠিকঠাক জানেন কিন্তু দেখেন এই যে প্রত্যেকটা জায়গায় উনি যে অবস্থানগুলো নিলেন এই অবস্থানগুলো একটা আহ অবস্থান কনসিস্টেন্ট ইনকনসিস্টেন্ট এবং হঠকারী অবস্থান এবং উনি যে কথাটা বলেন যে আমরা ইসলামী জাতিবাদের বিরুদ্ধে আমরা যে যেকোনো জাতিবাদের বিরুদ্ধে সেটা বাঙালি জাতীয়তাবাদ হোক আর ইসলামী জাতীয়তাবাদ হোক তো এখন যে কাজটা উনি করছেন সেটা হলো ইসলামী জাতীয়তাবাদকে উনি এস্টাব্লিশ করতে হেল্প করছেন এখন ইসলামী জাতীয়তাবাদ হেল্প করলে যে ঘটনাটা ঘটে সেটা হলো অনেকে হয়তো ভাবছেন যে আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আমরা ইসলামী জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা হলে তো সমস্যা নাই এখানে আমি যেভাবে দেখি যে বাংলাদেশ তো এক লাখটা রাষ্ট্র না বাংলাদেশের তিন দিকে ভারত এবং বাংলাদেশে আরো পাঁচটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে বাংলাদেশ জিও পলিটিক্যালি পাঁচটা রাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ আমি একটা ইসলামী শাসন ব্যবস্থা চালাতে চাই গণতান্ত্রিক পদ্ধতিতেই আমি হয়তো চালাতে চাই নাথিং রং এন ইট কিন্তু আপনার কথা হচ্ছে যে আপনাকে থাকে কি সেই কাজটা কেউ করতে দিবে কিনা প্রথম হচ্ছে বাংলাদেশের যে নিজেদের জনগণ আছে সেটা তাদের মনের কথা কিনা এক দু নম্বর জিনিস হচ্ছে বাংলাদেশের পাশে যে বা বাংলাদেশ যাদের যাদের সঙ্গে ইনভলভ ইকোনমিক্যালি ইনভলভ পলিটিক্যালি তাদের বিভিন্ন রকম ইন্টারেস্ট আছে বাংলাদেশের সাথে তারা কেউ ঘটনাটা ঘটতে দিবে কিনা এই জিনিসটা কি ফরাদ মজারা জানেন না নিশ্চয়ই জানেন কেন জানবেন না উনি জানেন কিন্তু জেনে এই কাজটা করার অর্থ হচ্ছে যে আমার এখানে কোনো ইন্টারেস্ট আছে আদারওয়াইজ আমি জানি আমি এখানে সরিয়া প্রতিষ্ঠিত করতে পারবো না আমি এটা লিখিত দিতে পারি যে বাংলাদেশে সরিয়া প্রতিষ্ঠা হবে না হবে না ফর সার্চ অবভিয়াস রিজন বাংলাদেশ তো আফগানিস্তান না বাংলাদেশে তো লিথিয়াম নাই বাংলাদেশ তো আফগানিস্তান যেরকম ধরেন রাশিয়ার কাছে ইম্পর্টেন্ট ছিল এখন চায়নার কাছে ইম্পর্টেন্ট এবং ফর সার্চ অবভিয়াস রিজন যেভাবে ডিসেন্ট্রালাইজড হচ্ছে ইকোনমি এখন ইচ্ছা করলেই বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে না ইচ্ছা করলেই বাংলাদেশ সরিয়া প্রতিষ্ঠিত হয়ে যাবে না এবং বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ যদি মুসলমান হয়েও থাকেন আপনাদের দুজনের কথা শুনে এটুকু স্পষ্ট হলাম যে দেশ এখন পুরো ফার রাইটিস্টদের হাতে চলে গেছে হুম তো সেখানে আপনারা বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে কোনো কিছু সাথে পাছে ছিলেন না হ্যাঁ কিন্তু আমরা যদি দেখি গতকালও গতকালও একজন ইউটিউবার বিএনপি নেতাদেরকে নিয়ে একজন নেতাকে নিয়ে কথা বলেছে এর আগেও মির্জা আব্বাস ফুকুল ইসলাম আলমগীর সব বিএনপি কে এখন টার্গেট করেছে মানে বিএনপি আমরা জানি একটা মধ্যপন্থার দল রাইট বিএনপি অনেক রাইটিস্ট আমি বিএনপি কে আইডেন্টিফাই করি এমন করে যে আহ মধ্যপন্থা থেকে রাইট হ্যাঁ তো সেইখানে এখন ঘায়েল করার কারণটা কি ঘায়ল করার একটাই কারণ এবং সেখানে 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 মোহাম্মদ ইউনূসের ভূমিকাটা কি শুনেন আপনার দর্শকরা আমি আই অ্যাজিউম যে আওয়ামী লোকজন অনেক বেশি হ্যাঁ তাদের জন্য একটা সুখবর হচ্ছে এই ভদ্রলোক খুব বেশি হলে ছ মাস এক বছরের মধ্যে আওয়ামী পক্ষে আবার কথা বলা শুরু করবে শেখ হাসিনার পক্ষে কথা বলা শুরু করবে রাইট ইট ডাউন এবং তার এইটা বলা ছাড়া আর কোনো উপায় নাই কারণ হি টুক দ্যাট টার্ন শেখ হাসিনার উনি যদি দু সালের জন্য মানে আজকের এই ফাঁসি ফাঁসি জামাত ফাঁসির জন্য সবচেয়ে বড় ওয়ান অফ দা বিগেস্ট স্টক তার ঘাড়ে যায় তো সেইডিওলজি ঠিক ছিল না এখন করে ফেলছে জামাতিদের আব্বা হয়ে গেছে এখন আজকে আওয়ামী যত ক্ষোভ থাকুক এই লোকটার প্রতি এই লোকটা যদি জীবিত থাকে তাহলে খুব শীঘ্রই আবার বদলাবে বা এটা আওয়ামী লীগের পক্ষে এবার কাজ করবে সেটা করার জন্য সে গ্রাউন্ড তৈরি করতেছে হম এই যে বিরাজনীতিকরণ বিএনপির যারা একষট্টি দিন গুম ছিল সালাউদ্দিন আহমেদ ভারতের হ্রদ দালাল মির্জা ফখরুল আজীবন এই সতের বছর জেলে যে শত দিন জেলে কাটার পরেও দলটাকে ধরে রাখছে করু ধরে রাখছিল সে ভারতের দালাল এখন এরা দুদিন পরে তারক রহমান দেশে আসলে তারক রহমানকে বলবে ভারতের দালাল এমনকি খালদারিয়া যদি এখন মাঠে যেয়ে বলে যে না আমি নির্বাচন চাই ফালদা জিয়া সবচেয়ে বিগেস্ট ভারতের দালাল বুঝছেন তো এখন ওই জায়গায় আপনাকে দেখতে হবে যে শেখ হাসিনা করছেন এই ভদ্রলোকরা মাস এক বছরের মধ্যেই হয়তো আমরা দেখবো অথবা বিএনপি রাষ্ট্র ক্ষমতা যদি দখল মানে তারা যদি গভর্নমেন্ট পরিচালনায় যায় দেওয়ান থেকেই দেখবেন যে কেমনে বিএনপিকে ফেলে আওয়ামী লীগকে এম্পাওয়ার করা যায় সেটার জন্য এরা আসছে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আপনাদের মতামতটা কি না আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আমার আমি তো কোনো দল নিষিদ্ধের পক্ষে না এবং আমি মনে করি যে কোন দল নিষিদ্ধ করে কোনো কিছু হয় না এখন ধরেন একটা জায়গা যে জুলাই জুলাই যে চালানো হয়েছে রাস্তায় যে ঘটনাগুলো ঘটেছে আমাদের চোখের সামনে অফকোর্স এটা হান্ড্রেড পার্সেন্ট বিচার হওয়া দরকার আওয়ামী লীগ আমলে যে রকম লুটপাট চলেছে যে সমস্ত দুর্নীতি হয়েছে হান্ড্রেড পার্সেন্ট এটার জন্য আওয়ামী লীগের প্রত্যেকটা আহ নেতাকর্মী যারা ইনভলভ ছিলেন তাদেরকে কাউন্টেবল করতে হবে এই অ্যাকাউন্টেবিলিটির কোনো জায়গা না মানে মাফ নাই কিন্তু ধরেন এটা হলো আমার ব্যক্তিগত অবস্থান যে নিষিদ্ধ করে আসলে কিছু হয় না জামাতও তো নিষিদ্ধ ছিল তাই না বা জামাতকে নিষিদ্ধ করে আমরা কিছু করতে পারি না এই জামাত আপনার তৃণমূল পর্যায়ে আছে থাকবে আওয়ামী লীগও সেরকম একইভাবে ছিল দেখেন এই কথাটা এই ব্রিগেডিয়ার সাক্ষাৎ বলছিলেন তাই না যে আওয়ামী তো এত বড় একটা দল এটাকে কি এত দ্রুত ইয়ে করা যাবে এবং সাথে সাথে তাকে সরাই দেওয়া হলো এবং এই আমাদের ইউটিউবার পিনাকি ভট্টাচার্যদের কথাতে এই সাধারণ একটা কথা বলার জন্য তো আওয়ামী লীগ নিষিদ্ধ করে আসলে আওয়ামী লীগের বড় কোনো ক্ষতি করা যাবে বলে আমি মনে করি না কারণ আপনি তো মেরে ফেলতে পারবেন না আনলেস এখন ধরেন যেই পদ্ধতিতে হয়েছে বিএনপির নেতাকর্মীরা যারা কথা বলতে গিয়েছেন নির্বাচনের স্বচ্ছতা নিয়ে যারা প্রশ্ন করেছেন যারা যেকোনো বিষয় নিয়ে একটা ধরেন কার্টুন এঁকেছেন তার বিরুদ্ধে আওয়ামী লীগ যেরকম খরগ হস্ত হয়েছিল সেই জিনিসটা যদি এই মুহূর্তে হয় তখন তারা আবার সেই হারায় ফেলে কারণ আমি তো ফিজম এর এগেনস্টে কথা বলতে এসেছিলাম তাহলে আমি যদি একই কাজ করি তাহলে আমার লেজিটেমেসি কোথায় তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আওয়ামী নিষিদ্ধ এটা আপাতত করার দরকার কারণ ইটস আ পপুলিস্ট মুভ সে কারণেই তাদের এটা করতে হয়েছে যেরকম বত্রিশ নম্বর ভাঙা একটা পপুলিস্ট মুভ আমি দেখেন অ্যান্টি আওয়ামী একদম হার্ড কোর অ্যান্টি আওয়ামী কিন্তু আমি মনে করি বত্রিশ নম্বর ভাঙাটা এটা খুব অনুচিত একটা কাজ এটা একটা হিস্টোরিক্যাল আমাদের বিল্ডিং ছিল আহ হোসেন শহীদ সরোয়ার্দির থ্রুতেই এই বিল্ডিংটা আমরা পেছিলাম তো এটা ভেঙে ফেলা একটা হিস্টোরিক্যাল ডকুমেন্ট কে সরায় ফেলা এটা একটা বড় ধরনের অন্যায় হয়েছে বলে আমি মনে করি এবং সেই কাজটা এই যে মব টা শুরু করেন হলো পিনাকি ভট্টাচার্য প্রথমে এবং তারপর তারপরে হাসনাত আবদুল্লাহ এরপর বিএনপির আরেকজন এটার মধ্যে ইনভলভ ছিলেন তো এটা এক ধরনের সিগন্যাল দেয়া বাংলাদেশে যে এই মুহূর্তে একটা ডিস্টেবিলাইজড একটা পরিস্থিতি তৈরি করা এবং সেই ডিস্টেবিলাইজড পরিস্থিতির সুযোগ এই মুহূর্তে বাংলাদেশ বাদ দিয়ে বাকি সবাই নেবে দেখেন বাংলাদেশে এখন বিনিয়োগ নাই গত আট মাসে বাংলাদেশে কোনো বিনিয়োগ হয় নাই পাসপোর্টের র্যাঙ্কিং কমে যাচ্ছে এই জিনিসগুলো এখন ইউনুস গভর্নমেন্ট এটা করছেন বলে আমি মনে করি না আমি মনে করব যে ইউনুস গভর্নমেন্ট বা ইন্টারিম জনগণে নির্বাচিত যে সরকার এই জনগণে নির্বাচিত সরকার বলে যে টার্মটা আমাদের সামনে এসছে এরা একটা কমপ্লিটলি ইনকম্পিটেন্ট অবস্থান তারা অলরেডি প্রমাণ করে ফেলেছেন তারা কোনো que uno. লাভের লাভ কিছু করতে পারেন তাদের তিনটা যে কাজ ছিল আপনার সংবিধান সংস্কার করা আপনার তার নির্বাচন দেয়া এবং বিচারের কাজ করা তারা কোনো কাজ করতে পারে না তারা একটা মাত্র কাজ করতে পারছে যে বাজার আপাতত একটু ঠান্ডা যে কারণে মানুষ একটু ঠান্ডা এছাড়া এর বাইরে তারা কোনো কাজ যেহেতু করতে পারে তাই সো এখন এই পিনাকিরা বা ইলিয়াসরা তারা যতক্ষণ পর্যন্ত মাঠ গরম রাখতে পারবে এবং যতক্ষণ পর্যন্ত মাঠ ডি থাকবে বাংলাদেশের মানুষ ডি হবে 32 নম্বর ভাগের ত্রুতেই সেনাবাহিনী দাঁড়াই আছে সবাই যে নিশপত্র ভাঙছে এবং তারপরে আমরা মাজার ভাঙা দেখলাম কনস্ট্যান্টলি মাজার ভাঙছে মেদের উপর اتاক হচ্ছে এভরিথিং এই জায়গাটা যেটা অন্যান্য আমাদের চারপাশের যে রাষ্ট্রগুলি আছে তাদেরকে সিগন্যাল দিবে এবং আমরা মাথায় রাখা প্রয়োজন যে 2026 এ ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গের নির্বাচন আছে এবং বিজেপি পশ্চিমবঙ্গে ঢোকার অনেকদিন ধরে ট্রাই করে আসছে তাই না তো আমরা শুধুমাত্র একলা একলা বাংলাদেশের কথা চিন্তা করলে হয় না তো কারণ তো একটা এই ক্ষেত্রে আমরা বাংলাদেশের রাজনীতি যখন নিয়ে কথা বলতে যাচ্ছি বা পিনাকিদের ভূমিকা তারা বাংলাদেশের শ্রেষ্ঠ দেশপ্রেমিক কিন্তু আপনি খেয়াল করবেন যে প্রত্যেকটা কাজ তাদের ইন্ডিয়ার পক্ষে চলে যাচ্ছে